আজকে সকালে ব্রেকফাস্টটা বানিয়ে বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে মা আর মেয়ে মিলে চলে এসেছি ছাদে। ডিসেম্বরের শুরু তো হয়েই গেছে, আর গাছ টাছ নিয়ে এখন পুরো ব্যস্ত মা। এমনিতেই মায়ের অনেক দিন দেরি হয়ে গেছে, মোটামুটি 15 দিন মতো মায়ের নষ্ট হয়ে গেছে। কারণ এই কটা দিন মায়ের ছাদ বাগানে প্রচুর কাজ থাকে, তাই মা ফিরে ফিরে একদম পুরো গাছপালা নিয়ে পড়ে গেছে। আর তাই ভাবলাম যে আমি একটু মাকে হেল্প করে দিই। একটা ছাদে তো মাটি শুকোতে দিয়েছি, আর একটা ছাদে সারটা রোদে দেওয়া হচ্ছে। আর এই দেখো, শীত মানেই তো শীতের জিনিসপত্র এখন কাচাকুচি। এই শীত আসাটা একটা সমস্যা, আর যাওয়ার সময় আর একটা সমস্যা। তো যাই হোক, সকালবেলা থেকে মাটি টাটি ঘাটলাম, তারপরে কাচাকুচি করেছি, ওই জন্য সকাল সকাল আজকে স্নানটা সেরে ফেলেছি। আর ইনি তো আছেনই, যে আমাকে সবসময় একটা অ্যাটেনশন চায়, জানি না কেন। আর ইনি হচ্ছে উনার বাবা, যে আবার একটু গম্ভীর মানে প্রকৃতির, কিন্তু মানুষটা ভালো আর কি। তো যাই হোক, এই কাজ টাজ করে নিয়ে এখন দুজনে মিলে চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না মোটামুটি হয়েই গেছে, এখন একটু স্যালাড কেটে নিচ্ছি। তো চলো, দেখা হবে নেক্সট একটা মিনি ভ্লগে। বাই।